না, দু লাইন পড়ে বুঝলাম যে আপনি অনেক মানে ভালো আছেন আর কারণ কবির যে এগুলো।
ভালো মানে শুনেছি আমার সে নৌবাহিনী চাকরি পেয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তো ওটা একটা থাকেন। আমি যদি কোনোদিন প্রয়োজন আমার তৌফিক চরিত্র, হ্যাঁ, লজ্জা, অনেক কবিতার নাম আছে আমার।
হ্যাঁ,
কটা কবিতা বানাইছেন?
এবার একটা ছবি নিলাম,
30-32টা হয়েছে।
অনেক সময় ছবি টবি নিয়ে আয় না তো।
অনেকের সিনা।
না, আমরা একসাথে সব।
আমাদের জীবনটা যে কত আনন্দময় ছিল এক সময়। আর সবচাইতে আমার নিকটের সবচাইতে তোমাদের ব্যবসা আমার অনেক ব্যাচ গেছে না কিন্তু আমার জীবনে, কিন্তু তোমাদের ব্যাচটা আমার একেবারে খুব নিকটবর্তী।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কত কত ব্যাচ?
আমরা তো 2000 এখানে 1993 সাল।
এবং এবং ওই
1994।
এর ওই যে প্রায় মনে হয় বছর দুই আগে আপনি ওই যে কপি লাইব্রেরিতে ছিলেন,
হ্যাঁ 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 সবুজ
হ্যাঁ, কপি লাইব্রেরি একদম।
সবুজ সাথী লাইব্রেরি।
প্রতিষ্ঠিত এই ব্যাচটা মেধাবী ছিল, পর্যাপ্ত মেধাবী।
হ্যাঁ হ্যাঁ,
যতগুলো ছাত্র এখান থেকে বিদায় নিয়েছে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে, তাতে তোমাদের সবচেয়ে ভালো ছিল,
সাকসেস, আমাদের প্রায় সবাই সাকসেস।
হ্যাঁ সবাই সাকসেস। হ্যাঁ, আমি তোমাদের জন্য সবসময় দোয়া, তোমরা সবাই ভালো থাকবা। হ্যাঁ, আর আমার দোয়া করবো যেহেতু আমার আসছে তোমাদের মাঝখান থেকে হারিয়ে, তবে সুযোগ যদি ওঠে কোনোদিন যে কিতাব ভাই দুনিয়াতে নাই, তো চেষ্টা করবা যে আমার জানাজায় অংশগ্রহণ করার জন্য।
হুম।
তোমরা আমার ছোট ভাই সুলভ আচরণ বা ব্যবহার আমি পাইছি, সেভাবে আমার ঠিকানায় ছুটে যাবা। যে অন্তত
এখন কে কবে মারা যায় দেখা গেল যে আমি আগে যেতে পারি, আর ওই আপনার যে কথাগুলো সেই কথাগুলো আমারই চাওয়া, সবারই।
তারপরেও তারপরেও এটা আমাদের চাওয়া, আমাদের চাওয়া, হ্যাঁ আমার সবাই চাওয়া, এটা সবাই সবার প্রতি চাওয়া। যেমন একজনের পিতা মারা গেলে আরেকজন যে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেয় যে দেখ তুই কান্নাকাটি করিস না, কিন্তু আসলে ওর পিতাও যে মারা যাবে, হ্যাঁ ও একদিন আবার ওর মাথায় যে হাত বুলাই বলবে দেখ কান্নাকাটি করে নে, এটা আমরা সবাই মরণশীল, আমরা মৃত্যুবরণ করবো।
হুম হুম হুম।
হ্যাঁ, এই বলে আমাদের সান্ত্বনা আমরা একে অপরের দিতে দিই। এটা হচ্ছে মানুষের একটা গুণাবলী, তাই না? মানুষের একটা চরিত্র।
সরি।
তাই এইভাবে আমাদের জীবন, এইভাবেই আমাদের জীবনের শুরু আবার শেষ হয়, এইভাবে হবে, ঠিক আছে? তো যাক, আল্লাহর রহমতে জীবন যাপন যাচ্ছে।
না, যাচ্ছে আলহামদুলিল্লাহ।
এখন কোন জায়গায় পোস্টিং?
পোস্টিং
পিরোজপুর। তোমার ব্যাংক হচ্ছে কৃষি ব্যাংক, তো বাংলাদেশের একটা ভালো সুনামধন্য ব্যাংক।
কৃষি ব্যাংক,
তার মানে কৃষি ব্যাংকটা তো সরকারের বিশেষ করে
ওটা পুরোপুরি সরকারি। হ্যাঁ,
খোদ সরকারি ব্যাংক হচ্ছে কৃষি ব্যাংক।
পুরোপুরি।
যে সরকারি আসুক না কেন আপনারা
না, ক্যামেরাটা ভালো আছে আপনার, মানে হালকা লাইট বাট ক্লিয়ার বোঝা যাচ্ছে।
ক্লিয়ার আছে।
হুম।
যাক, আপনাদের দুজনের আর কি নিলাম।
যাক, আমরা একটা জিনিস কি,
আমার একটা Godkhali News নামে আমার এই মানে ইউটিউব, টিকটক পেজ, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া শুধু Godkhali News নামেই চলে।
আমরা একদিন
একটাই হলোগ্রাম
ও, তাহলে Godkhali News বলে একটা ইয়ে আছে।
আছে।
আছে, পেজ আছে,
আপনি এই আমার এই যেটা এখন অলরেডি ইউটিউবে চলছে,
হ্যাঁ
ভিডিও চলছে ইউটিউবের থেকে সব একেবারে সোশ্যাল মিডিয়ায় মানে লিঙ্কের মাধ্যমে ছড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিঙ্কের মাধ্যমে চলে যাবে।
তাই আপনারা কিছু লোক আছেন যারা এই দিয়ে আসেন বা পুরনো লোক অনেকে, কিন্তু তাদেরকে ছবি টবি এগুলো আমি আর কি এর ভিতরে সংরক্ষণ করে রাখি।
না না, হুম।
এইগুলো আমার কাজ।
আসলে তো আল্লাহ পাক বিভিন্ন মানুষের চিন্তা চেতনা ধ্যান ধারণা দিয়ে, তেমন আপনার এই যে চিন্তা, আমি ইউটিউব বন্দি করবো, মানে এই খালি টোটালি যত সাইট আছে যে যে ধ্যান ধারণা আপনি দেখছেন, আপনি এটা এক ধরনের ব্রডকাস্টিং,
দিয়ে সৃষ্টি করেছি।
ব্রডকাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ব্রডকাস্টিং ভালো হয়, এগুলো ওয়েল করে আর
হ্যাঁ, তা আপনারা একটু আর কি দোয়া করেন, আর যদি আপনাদের সামনে যদি এরকম চলে যায় তা একটু ফলো সাবস্ক্রাইব করে দিয়ে নেই আর কি।
অবশ্যই। আমি তো ওয়াইফাই চালাই, আমি আজকে যে Godkhali News আমি ওই গ্রুপের ভিতর ঢুকে যাব।
Godkhali News সব একই, সব গ্রুপে এক লিঙ্কের ভিতরেই আছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লিঙ্কের ভিতর।
আপনারা আমার ওয়েবসাইটও তৈরি করেছি, ওই একই সাথে চলে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনাদের ভিডিওই আর কি চলছে। আপনারা তাহলে 1994
না, 1993 এসএসসি, 1993 সালে
এসএসসি দিয়েছেন 93। আপনি কোন ক্লাস, মানে তো আর ইয়ে ছিল না, জিপিএ ছিল না,
জিপি ছিল না, কিন্তু আমি ফার্স্ট হয়েছিলাম এই স্কুলে।
আপনি ফার্স্ট হয়েছেন।
কেন আমাদের বন্ধু ছিল কবিরুল, মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু ওই ছিল একেবারে 1 থেকে শুরু করে 10 পর্যন্ত ওই এক,
ও আছে
হ্যাঁ,
ওর এক রোল নাম্বার কেউ নিতে পারে না।
এক রোল নাম্বার নিয়ে কেউ নিতে পারে না।
কিন্তু এসএসসি পরীক্ষায় আমি আবার ফার্স্ট হই, মানে বোর্ড পরীক্ষা যেটা,
হ্যাঁ, মানে ওদের কাছে ও প্রথম হয়েছে।
পরীক্ষায় আপনি ফার্স্ট হয়েছেন, কিন্তু ও গোড়ার থেকে এক।
আমি ফার্স্ট হই। হ্যাঁ হ্যাঁ, ও তখন ও আবার অনেক পিছনে চলে যায়, কারণ সেকেন্ড থার্ড এগুলো যে রহিম, তারপরে আপনার না ওরা তেমন তেমন ওরা তেমন করে না, ওই যে মিজানুর মনে হয় থার্ড হয়, হ্যাঁ রহিম, হ্যাঁ তারপরে মানে এরকম, কিন্তু কবিরুল আবার ওই 4 নম্বর কি 5 নম্বরে চলে যায় সিরিয়ালে।
হ্যাঁ, মিজানুর ছিল, রহিম ছিল, মিজানুর। হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর।
কিন্তু টোটালি রোল নাম্বার নিয়ে চলে আসছিল এসএসসি পর্যন্ত, মানে 10 পর্যন্ত, 10 পর্যন্ত ছিল।
হ্যাঁ, ওয়ান থেকে ওর একটা ক্লাসে ওর সাথে সালে আপা ছিল, মানে ওর বোন, দুজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও তখন সেকেন্ড হয়ে যায় এবং ফার্স্ট। তো ওই জায়গায় সে আবার এক বছর ড্রপ দেয়, ড্রপ দিয়ে সালে আপা উপরে উঠে গেল,
হ্যাঁ, সালেহা, সালেহা।
গেল
আর কবিরুল মানে কোনো তার ফার্স্ট নাই।
আবার ফার্স্ট। কেউ
আচ্ছা, আমাদের যে লাগে রবিউল, রবিউল কে? রবিউল, হ্যাঁ, যে
রবিউল,
না, রবিউল আগের ব্যাচ,
এখন, হ্যাঁ, আগে ব্যাস।
রবিউল আগের ব্যাচ, রবিউল আগের ব্যাচ।
রবিউল আগের ব্যাচ,
এ লাবলুরা হচ্ছে জিয়া, কামারুল,
ওদের কক্সবাজারে আছে
মানে প্রফেসর যে আছে, হ্যাঁ,
যে মানে বিশেষ
প্রফেসর জিয়া, বিসিএস
ওই যে চারো
বিশেষ জিয়া,
ক্যাডার।
স্কুলের পাশে যে, ও আমার ব্যাচ।
হ্যাঁ জিয়া, কামারুল,
আপনার সাথে একসাথে পড়েছেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ কবিরুল, মিজানুর, তারপর রহিম, হ্যাঁ তারপরে মুসারেফ আর বকুলও ছিল নাই, হ্যাঁ মুসারেফ ছিল, বকুল ছিল, এরা সব ছিল,
বকুল, হ্যাঁ বকুল ছিল, মোশাররফ ছিল, হ্যাঁ এরা সব আমাদের ব্যাচের।
আচ্ছা আচ্ছা।
পরে ওই যে এসিডি যে পুড়িয়ে গেল মনিরুল, হ্যাঁ মনিরুল আমাদের একই ব্যাচের, এবং সবাই কিন্তু চাকরি করছে মাদ্রাসায় বা সব দরকার।
মনিরুল ছিল। দেখ প্রায় সবাই সাকসেস, হ্যাঁ সবাই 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 জব করে, সবাই জব করে। তো যাক, একটা ভালো ব্যাচ হলে
মানে আপনাদের মতন প্রতিষ্ঠিত তো আর মানে অন্য ব্যাচগুলো হয়েছে কিনা জানি না।
না, এত এত মানে এত ব্যাপক, এত বেশি সংখ্যক,
আমাদের প্রধান শিক্ষক ছিল, আমাদের প্রি টেস্ট তো পরীক্ষা নেয়, ওই সময় সবাই আমরা খারাপ রেজাল্ট করি টেনে আসার পরে।
হ্যাঁ
তখন স্যার বললো আমি অনেক ব্যাচ পড়াইছি, কিন্তু এই আপনার মানে তোমাদের এই ব্যাচ নিয়ে আমি সব থেকে চিন্তিত
আমি খুব চিন্তায় আছি।
আচ্ছা, আপনাদের
যে রেজাল্ট কেউ ভালো। দেখা গেল যে আমার
হ্যাঁ সবচেয়ে ভালো
হ্যাঁ বেশি, ওই সময় তো স্টার মার্ক ছিল, হ্যাঁ
স্টার মার্ক ছিল
স্টার মার্ক,
705, তারপরে 9 জন কি 10 জন আমরা একটা না, সবাই স্টার 700-এর উপর।
একটানা স্টার
আমরা 783 কি 84 পাইছিলাম, তারপরে আবার 772, 700, মানে এইভাবে কিন্তু
এরকম আর কি। পরে এরপরে সব
মানে সবাই আর কি ওই স্টারের
হ্যাঁ সবাই করে। একটু উচ্চ মাধ্যম দিলে লেখাপড়ার মান খারাপ।
যাক, চাপ প্রয়োগ করলে এক কথা,
হ্যাঁ, ওই সময় পিতা মাতারা এমনি,
হ্যাঁ, ওই সময় একটু তো,
চাপ প্রয়োগ করলে এক কথা।
হ্যাঁ ওই সময় পিতা মাতারা এমনি একটু ওই রাগের মাথায় ঝাড় দিত, এখন আর মানেটা না।
হ্যাঁ, ওই সময় একটু তো, হ্যাঁ, এখন কিন্তু আপনি এটা এটা কি এখন কি আর এই মনে হয় আপনাদের এই যে আগে যে আপনাদের যেটা এই যে গার্জিয়ানদের যে একটা মানে চাপ ছিল, এখন কি আর এই মানে এখনকার যুগে কি আপনাদের চাপ দেয়?
এখনো আছে, এখনো আছে, কিন্তু অত মানে মানে অন্য মডেলে, অন্য নিয়মে চলে গেছে।
এখন চাপ আছে, তবে চাপটা এখন তো মায়েরাই দেয়, কারণ কি পিতারা কিন্তু এখন এই বাইরে বাইরে চাকরি বাকরি করে, কাজ বাজ করে, ওই সময় দেখা যায় ম্যাক্সিমাম আদর যত্নই করে বেশি ছেলে মেয়েদের।
হ্যাঁ
হ্যাঁ, পিতামাতারা কিন্তু দেখবেন এখন কিন্তু কোনো চাপ নেই, যা চাপ দেয় মা।
আচ্ছা, আপনার এই মনে হয় আপনাদের যে সময় যে ব্যাচে যেসব আর কি শিক্ষাগত যে জ্ঞানটা ছিল, এখন এটা এই নতুন প্রজন্ম এই জ্ঞানটা পাচ্ছে এখন কি মনে হয়?
না পাচ্ছে তো অবশ্যই, এখন তো অনেক কিছু জানছে না, এই যে চ্যাট জিপিটি, তারপরে আমরা যে নর্মালি একটা অঙ্ক বোঝার জন্য স্যার ছাড়া তো পারতাম।
পাচ্ছে।
তৈরি বেড়ে আসছে।
বেশি বেরিয়ে আসে
হ্যাঁ, তাই এখন তো ছেলেমেয়েরা জানে বেশি।
মানে
জিনিস।
আকর্ষণ কম।
আকর্ষণ কম, আকর্ষণ কম কিন্তু আগে সাথে বোঝে বেশ।
তবে একটা ওই জিনিস যে সৃষ্টি করা, সৃজনশীল যে বিষয়টা,
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, এটা সময়ের সাথে তো এর আবির্ভাব ঘটেছে, তাই না?
হুম।
এ সময়ের সাথে আবির্ভাব ঘটেছে এবং সেইভাবে সমাজ বা এই যুগ এগিয়ে যাচ্ছে, তাই না?
হুম।
যখন যে সিস্টেম ছিল সেই সিস্টেম এবার এগিয়েছে,
এগিয়ে।
হুম।
বোঝা যাচ্ছে? এখন একটা বিষয় আমাদের দেখতে পাই যে, যেহেতু লাভলু একটা কথা বললো যে এখন জানছে, বলছে, শিখছে বেশি, কিন্তু এখানে যে একটা বিষয় আমাদের মাইনাসে গেছে সেটা হচ্ছে যে ওই বলে যেটা হচ্ছে যে বাচ্চাদের ভিতরে যে মানে জুনিয়র সিনিয়রের যে সম্মান, হ্যাঁ, আমরা যেমন সিনিয়ররা জুনিয়রদের স্নেহ করবে বা জুনিয়ররা সিনিয়রদের শ্রদ্ধা করবে,
হুম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আস্তে আস্তে যেন আমরা দেখছি যে দিন দিন এটা বিলুপ্তি, মানে মাইনাসের দিকে
দিন, দিন বিলুপ্তির পথে, বিলুপ্তির পথে, বিলুপ্ত।
মাইনাসের দিকে।
যাচ্ছে, মাইনাসের দিকে যাচ্ছে।
আপনি এদিকটা কি বলেন?
হ্যাঁ, হ্যাঁ,
হুম।
আপনারও তো এদিকে একই মত।
শ্রদ্ধা, বড়দের শ্রদ্ধা করা বা বড়রা ছোটদের স্নেহ করা, এইটা আমরা দেখছি আস্তে দিন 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 যেন হালকা হচ্ছে, মানে কমে যাচ্ছে।
শিক্ষকদের শ্রদ্ধা করা
এটা আমাদের জন্য খুব শুভ কর না,
শুভ দিক মনে হচ্ছে না।
না, শুভ দিক তো নাই।
এটা শুভকর না।
অবশ্যই এটা আমাদের জন্য একটা।
তারপরে প্রত্যেকটা পরিবারের যে বন্ধন, যে আমাদের সময় যে বন্ধনটা ছিল একটা পরিবারের, সে বন্ধনটা আস্তে আস্তে দিন দিন হালকা হচ্ছে।
হুম। হুম। হ্যাঁ।
হ্যাঁ, হালকা হচ্ছে। একটা একটা পরিবার 10, 12, 15 জন সদস্য বিশিষ্ট একটা পরিবার একসাথে দীর্ঘদিন থেকেছে, এক হাঁড়ির রান্না খেয়েছে, একসাথে এক বিল্ডিংয়ে থেকেছে। কিন্তু ইদানিং আমাদের যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে পরিবার তন্ত্রটা আস্তে আস্তে কি ছোট হচ্ছে।
মানে পিছু পিছু পড়ছে, পিছু পড়ছে এটা।
হ্যাঁ, বড় পরিবার নিয়ে কেউ বড় বড় পরিবার নিয়ে কেউ জীবনযাপন করতে চাচ্ছে না। এখান থেকে তারা এখান থেকে তারা, হ্যাঁ, এখানে,
মানে বিয়ে করার পরে পরেই মনে হয় যেন দুদিন পরেই আলাদা।
হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> এরকম একটা অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আর সবচেয়ে সবচেয়ে যে বিষয়টা মাইনাস হয়েছে সেটা হচ্ছে যে একটা মানুষের সর্ববৃহৎ আ আ কি জিনিস সেটা হচ্ছে যে লজ্জা, তাই না?
যে লজ্জা।
এই লজ্জাটা এই যুগের সন্তানদের ভিতরে লোপ পাচ্ছে, লোপ পাচ্ছে, তাই না?
মানে লোপ পাচ্ছে। মানে যে সে আগের দিন
এই লজ্জা আমরা অভিভাবকদের দেখলে লজ্জায় ভয়তে মানে একটা কেমন কাসুমাসু হতাম বা জড়সড় হতাম, তাই না?
মানে একটা কাছে যায়নি। কেমন একটা
মানে যে সম্মানটা আমরা দিতাম।
হ্যাঁ, আমরা দিতাম বা জড়সড় হতাম, নিজেকে নিজেদের আমরা হালকা মনে করতাম, নিজেদের দুর্বল মনে করতাম।
হ্যাঁ। এখন ম্যাক্সিমামই সবাই চিন্তা করে যে এই যে লোকটা, এ লোকের টাকা পয়সা গাড়ি বাড়ি কি অবস্থা।
কিন্তু হ্যাঁ, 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 হ্যাঁ,
যদি জানে যে না তিনি অত্যন্ত জ্ঞানী গুণী ব্যক্তি, বাট তার গাড়ির টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু নাই, তা ও don't care.
হ্যাঁ, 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 don't care.
মানে
don't care.
আর আরেক
সম্মান তো দূরই থাক। আর যদি শোনে যে এই লোকটা
জানা দূরে থাকে কিন্তু
হ্যাঁ, হ্যাঁ, বিশাল।
বিশাল, বা আশপাশ থেকে যখন বলবে যে এই লোকটা অনেক টাকা পয়সার মালিক,
বিশাল।
এখন
হ্যাঁ, তখন মোটামুটি
সে যদি সম্মান মানে মোটামুটি তার যদি মানে কোনো যোগ্যতা নাও থাকে,
মানে এক কথা,
হ্যাঁ
তাও কিন্তু বলে সে যোগ্যতা সম্পন্ন।
মানে এক কথা মানবিক গুণের, এক কথা মানবিক গুণের অবক্ষয় ঘটছে দিন দিন।
মানে টাকা থাকলেই যোগ্যতা সম্পন্ন। হুম।
হ্যাঁ, মানুষের যে গুণাবলী, যে চরিত্র থাকার দরকার, সেটা আস্তে আস্তে মাইনাসের দিকে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
মাইনাসের দিকে যাচ্ছে।
হ্যাঁ, এখন মানুষ কৃত্রিম এই কি বলা যায়, কি যুগ এটা,
হ্যাঁ, মাইনাস।
মানে কলিযুগ বলে হিন্দুদের
পুলিশ যুগ,
হ্যাঁ, আমাদের ভাষায় বা বিজ্ঞানের ভাষায় কি বলছে যে ডিজিটাল যুগ বা
ভাষায়, আমাদের ভাষায় বলে হচ্ছে একটা যে আখেরি জমানা আর কি,
আখেরি
বিভিন্ন যুগ।
মানে শেষ
জামানা, শেষ জামানা
এদিকে
শেষ জমানা
বা অন্য, অন্য সাইড।
এদিকে মানুষ কৃত্রিম কৃত্রিম ভাবে টাকা পয়সা, অর্থকড়ি, গাড়ি বাড়ির দিকে যেন মানুষের মনোনিবেশটা বেশি হচ্ছে।
বেশি হয়।
কিন্তু যে জ্ঞান চর্চা করা, জ্ঞান আহরণ করা, হ্যাঁ, একটা জ্ঞানী, নিজেকে জ্ঞানী ভাবে প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠিত করা, এইদিকে যেন দিন দিন মানুষ আ আ
হুম,
মানে পিছিয়ে যাচ্ছে।
আ পিছিয়ে যাচ্ছে, এগুলি আর সে এগুচ্ছে না। এবং এই সমাজে দেখা যাচ্ছে যে সম্মানীয় ব্যক্তির সম্মান দিচ্ছে না। হ্যাঁ, যে সে যত ভালো লোক হোক, যত জ্ঞানী লোক হোক, তার সম্মান দিচ্ছে না। কিন্তু সম্মান পাচ্ছে ওই ব্যক্তি যার টাকা, গাড়ি, বাড়ি বা অনেক কিছু আছে।
হ্যাঁ, এক কথায় সে হ্যাঁ, <chuckles>
সে অনেক ভাবে এই সমাজে সম্মানিত ব্যক্তি হিসেবে মানে ইয়ে পাচ্ছে, মানে গ্রহণযোগ্যতা পাচ্ছে এক কথা।
আত্মপ্রকাশ পাচ্ছে সবসময়।
গ্রহণযোগ্যতা।
গ্রহণযোগ্যতা।
কিন্তু আসলেই তো এটা মানুষের যে এটা তো মানুষের কাম্য না।
এটা আমার এটা দেখি কাম্য মনে হয়।
সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র গড়তে গেলে এটা তো অনেকভাবে জ্ঞানীদের সম্মান করতেই হবে।
হুম।
হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সমাজে অহরহ মিথ্যার একটা প্রচলন ঘটছে।
আমরা যেন যেন দেখছি দিন, দিন।
সত্য দিন দিন বিলুপ্তির পথে, যেটা মানুষের না,
আচ্ছা, আপনার আরেকটা দিক আছে কিন্তু। এটা হলো গিয়ে সর্বোচ্চ দিক, সর্বোচ্চ আমি মনে করি খারাপ দিক। সেটা হলো কি, মাদকাসক্তর ভিতরে সবচেয়ে বড় বেশি পড়ছে।
হ্যাঁ, ওটা তো আছে, ওটা অবক্ষয়, এটা মানবিক,
হ্যাঁ?
এই যে অবক্ষয়ের ভিতরে ওই যে
আপনার মাদকাসক্তের ভিতরে
হ্যাঁ, এটা অবক্ষয়ের ভিতরে যাচ্ছে।
দুর্নীতি, মাদক।
মানে এই দেখেন এমন একটা ব্যাপার-স্যাপার হয়ে গেছে।
আমি তো মাদকের ব্যাপারে এতটাই মানে কি বলবো, আমার এক স্যার আছে, এসে ওই চেয়ারে বসে আগে সিগারেট টানে, প্রশংসা করলে আর একটা সিগারেট, খারাপ কথা বললেও মানে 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 ওনার মন খারাপ হলো।
অ্যা হ্যাঁ?
আমি কি করলাম, একটা ওই যে RFL এর যে একটা ইয়ে আছে না,
<laughs> হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা,
ওর আমি একটা কিনে আনলাম, যে নেক্সট টাইম স্যার যদি আসে স্যারের এটা দেবো, বলবো যে স্যার আমি আপনার সন্তান হিসেবে এটা উপহার দিলাম, আপনি 4টে বা 5টা দিনই যা খান ওই টাকাটা আপনি এর ভিতর ঢুকাবেন, মানে টাকা হিসাবে, আর বাদ বাকিটা
হ্যাঁ। <laughs> <laughs> আচ্ছা, আচ্ছা।
ধন্যবাদ।
আপনি খান।
হ্যাঁ,
আপনি খান।
এই কিনলাম তো তারপরে আর আমার মানে এখানে আর খায় না, কিন্তু
আচ্ছা, আচ্ছা।
যাক, কিছুটা সংস্কার হয়েছে আর কি,
মাঝে তো হয়েছে।
কিছুটা মানে পরিবর্তন পড়েছে।
কিছুটা সংস্কার হয়েছে।
আপনার শোনেন, এই মাদকাসক্ত এমন একটা জিনিস, এর সাথে দেখবেন নারী জড়ায় যায়, না নারী জড়ায় যায়,
হ্যাঁ, তা যেটা আমি বলছিলাম, পরিবার, সমাজ, রাষ্ট্র ধ্বংস করে দেয়।
নারী দাদা অবশ্যই, অবশ্যই, দাঁড়িয়ে যায় না।
হ্যাঁ, মানে যারা সাধারণ সিগারেট খায় আমি এদের কথা বলছি না,
ওই মাদক শক্ত
না,
কিন্তু যারা একটু বেশি ঢুকে যায় এই খেতে খেতে দেখা যায় যে এগুলো তো মানে বাড়তি খরচ,
একটু বেশি।
মাদা
তখন ওই যারা খায় এরা বলে যে ভাই তুমি এর পাশাপাশি একটু এই বিজনেস করতে পারো, মানে এইভাবে আস্তে আস্তে জড়ায় যায়।
হ্যাঁ, একজন হ্যাঁ, হ্যাঁ।
এবং এই যে বিশেষ করে অনেক সময় এই যে পতিতালয় বলেন বা এই সমস্ত কিছু পাঠাবে না, মানে এই মদ নারী, হ্যাঁ, এইগুলো সব জড়ানো এক।
ঠিক আছে। আমি ওই সেন্সে যাচ্ছি। আমি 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 এখন বিষয়টা হচ্ছে, হ্যাঁ, এখন আমি ওইটা পরিষ্কার করছি।
একেবারে।
সেটা হচ্ছে এই, যখন কোনো মানুষ মদের সাথে মাদকের সাথে জড়িয়ে জড়িয়ে যায় বা অথবা মাদকাসক্ত হয়ে যায়, তখন তার পরিবার, সমাজ, রাষ্ট্র প্রত্যেকটা তার কারণে, হ্যাঁ, তার কারণে সেই ব্যক্তির কারণে ধ্বংসের দিকে যায়।
আচ্ছা, আমার একটু যেতে হবে, হ্যাঁ, আমার একটা ফোন আছে।
কারণ সে সমাজ, পরিবার, সমাজ, রাষ্ট্র যত খারাপ দিক সে সৃষ্টি করে।
ভাই আমি আসছি, এই কিতাব ভাই দোকানে আসছি, আসছি আসছে আসছে, ওই আসছে, ওই সাইফুদ্দিন আসছে।
হ্যাঁ, কারণ তার স্বাভাবিক জীবনে সে তো নেই। তার জীবনটা হয়ে গেছে মাদকাসক্ত জীবন।
ও আমি আসছি,
সেই জীবনে জ্ঞান লোপ পায়। যখন জ্ঞান লোপ পায়, তা জ্ঞান লোপ পাওয়ার পরে অজ্ঞানীরা যে সমস্ত কর্মকাণ্ড করে বেড়ায় পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সেই সমস্ত কাজগুলি সে যখন করে, তখন সমাজ, তখন পরিবার, সমাজ, রাষ্ট্র আস্তে আস্তে খারাপের দিকে যায়।
ও আমি আসছি আসছি,
ঠিক আছে? এখন আমরা যারা সচেতন ব্যক্তি আছি, আমরা চেষ্টা করব এই পথ থেকে তাদেরকে ফিরিয়ে আনা।
ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তাদের এই পথ থেকে ফিরিয়ে আনা।
আর একজন অপেক্ষা করছে বিদায়।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি আজকে যেয়ে,
ভাইয়া তাহলে আজকে কিন্তু আপনি,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমাদের ভাই তো লাভু ভাই এখন এখান থেকে আমাদের কাছ থেকে চলে গেলেন।
তাদের এই পথ থেকে ফিরিয়ে নিয়ে এসে, তাদের এই পথ থেকে ফিরিয়ে নিয়ে এসে তাদের স্বাভাবিক জীবনে নিয়ে এসে স্বাভাবিক জীবনযাপন করার জন্য যত পদ্ধতি, যত কৌশল, যত চেষ্টা আছে, আমরা যারা সচেতন মানুষ আছি, আমরা সেই কাজগুলি করব। কারণ মাদকাসক্ত বা মদের সাথে যারা জড়িয়েছে, এরা যদি সমাজ, রাষ্ট্র, পরিবার ধ্বংস করে, তাহলে ভবিষ্যতে আমাদের প্রজন্ম, ভবিষ্যতের যে প্রজন্ম আমাদের আসতেছে, যারা এই হ্যাঁ, যারা যারা এই সমাজ রাষ্ট্রের হাল ধরবে, হ্যাঁ, এর কর্ণধার হবে, তারা তো আসলে বিপদগামী হয়ে যাবে।
মানে আজ থেকে আরো 2-10 বছর পরে যারা নতুন রাষ্ট্র ধারবে, রাষ্ট্রের হাল ধরবে, তারা তো বিপদগামী।
তখন আমরা অসহায় হয়ে যাব। আমরা সমাজ রাষ্ট্র তখন ধ্বংসের দিকে চলে যাবে।
মানে মানে জিনিসটা
এর জন্য আমাদের সচেতন মানুষদের এই বিষয়গুলো মাথায় নিতে হবে এবং সমস্ত জায়গায় খুঁজে খুঁজে তাদেরকে বের করে নিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে।
হ্যাঁ
এটা যেন আমাদের প্রত্যেকের কাম্য হয়।
হ্যাঁ কাম্য থাকে। যাই হোক, মূল্যবান বক্তব্য চলছিল এতক্ষণ। লাবলু ভাই আর কিতাব চাচা আমাদের সামনে কিছু মূল্যবান কথা বললেন। তাদের এই দুজনের কথাবার্তা বা তাদের কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি বা কোনো বিরক্তিকর কোনো কথাবার্তা বলে থাকেন, তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাকেও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি প্রশ্ন করেছি তাদের সবাইকে, দুজনকেই প্রশ্ন করেছি, প্রশ্নের ভিতরে যদি আমার ভুল ত্রুটি থেকে থাকে তবে অবশ্যই আমাকে ক্ষমা করে দেখবেন। আর গদখালী নিউজের সাথেই থাকবেন সবসময়।
আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা কিছু কিছু জায়গায় শেয়ার দিয়েছি, বুঝছেন? এখন আমাদের কিছুটা টাইম নেবে। যাই হোক, আমাদের এখনো লাইভ কাটেনি। ওকে, স্টপ now.